আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমাদের পরীক্ষা ভালো হচ্ছে। আর তোমরা অনেকেই কমেন্টে বলছো যে রবিবারে গণিত পরীক্ষা, গণিত পরীক্ষার প্রশ্ন দেওয়ার জন্য। তো আমি তোমাদের গণিত পরীক্ষার প্রশ্ন নিয়ে হাজির হয়েছি চতুর্থ শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন। চলো আমরা দেখে নিই। এক নঙে দেখো সঠিক উত্তরটি খাতায় লিখো, দশটি সঠিক উত্তর দেওয়া আছে, দশ নাম্বার। এখানে দেখো প্রথম নিচের কোনটি মৌলিক সংখ্যা, চারটা অপশান দেওয়া আছে দুই চার ছয় আট। তো চারটার মধ্যে যেটা সঠিক মনে হবে, যদি মনে হয় দুই, দুই লিখবে খাতায়। তো এরকমভাবেই তোমরা দশটা সঠিক উত্তর লিখবে এক থেকে দশ পর্যন্ত। দুই নঙে দেখো শূন্যস্থান পূরণ আছে দশটি। কতে আছে যে সংখ্যাগুলো এক অথবা মৌলিক সংখ্যা নয় তাদেরকে কি সংখ্যা বলে, মিমি হলো ড্যাশের সংক্ষিপ্ত রূপ। তো এখানে ইয় পর্যন্ত দেয়া আছে। তিন নঙে দেখো সংক্ষেপে উত্তর দাও যে কোনো দশটি, দশ নাম্বার। চার নঙে দেখো যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও, জ্যামিতি থেকে কমপক্ষে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো চল্লিশ নাম্বার, দশটি প্রশ্ন প্রতিটাতে চার করে। এখানে দেখো এক নঙে দেয়া আছে নয় বারো আঠারো সংখ্যাগুলো লসাগু নির্ণয় করো, দুই নঙে যোগ করো, তিন নঙে বিয়োগ করো, চার নঙে দেখো একটা গাণিতিক সমস্যা দিয়েছে, একটি বোতলে দুই ভাগের এক লিটার পানি এবং অপর একটি বোতলে তিন ভাগের এক লিটার পানি রয়েছে, বোতল দুটিতে মোট কত লিটার পানি রয়েছে। পরে দেখো একজন কৃষক তার সবজি খেতে, তো এরকমই ছয় নঙে দেখো উপরে নিচে হিসাব করো। সাত নঙে দেখো হাসানের ব্যাগের ওজন চার দশমিক আট কিলোগ্রাম এবং রিপার ব্যাগের ওজন তিন দশমিক পাঁচ নয় কিলোগ্রাম, তাদের ব্যাগের ওজনের পার্থক্য কত কিলোগ্রাম। আট নঙে ওপর টেবিলের দৈর্ঘ্য দুই মিটার এবং প্রস্থ এক দশমিক পাঁচ মিটার, ওপর টেবিলের পরিসীমা কত মিটার। নয় নঙে নয় সপ্তাহ এবং তিন দিনকে ঘন্টায় প্রকাশ করো। দশ নঙে দেখো একটি সারণীতে একটি দোকানের বিভিন্ন সবজি বিক্রয়ের একটি মেমু, প্রতিটি সবজির মোট পরিমাণকে সংখ্যায় প্রকাশ করো। সবজি দেওয়া আছে, টালি চিহ্ন দেওয়া আছে, সংখ্যা দেওয়া আছে। এগারো নঙে চাঁদার সাহায্যে ষাট ডিগ্রি কোণ আঁকো, ছয় সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ আঁকো, সমবাহু ত্রিভুজের দুইটি বৈশিষ্ট্য লিখো। তো আশা করি তোমাদের উপকারে আসবে এবং ভালো লাগবে। তো এটা থেকে তোমরা বাড়িতে বেশি বেশি নিজেকে যাচাই করার জন্য পরীক্ষা দাও বাড়িতে, দুই দিন আছে। আর যেগুলি না পারবে এটা অবশ্যই করবে। আর হচ্ছে অবশ্যই সিলেবাসটা তোমরা ভালোভাবে আয়ত্ত করে যাবে, কারণ সিলেবাসের বাইরে কিন্তু প্রশ্ন হবে না। তো সিলেবাসটা তো পড়বেই, সাথে আমার যে সাজেশান আছে বা নমুনা প্রশ্ন সেটাও তোমরা বাড়িতে বসে পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করবে। আর অবশ্যই যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবে আর বেশি বেশি শেয়ার করবে। আর যারা আমাকে এতদিন সাপোর্ট করছো এবং কমেন্ট করছো সবাইকেই কৃতজ্ঞতা জানাচ্ছি। তোমাদের জন্য দোয়া রইল। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।